জাতীয়তাবাদী গণ অধিকার পরিষদের সম্মানিত নেতৃবৃন্দের সাথে আমাদের দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়েছে। আমরা একসাথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে এই মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের শুরু আমরা করেছি একটিমাত্র কারণে, আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য। সেটি আজকে ভুলুণ্ঠিত এবং আজকে দ্রব্যমূল্য সহ বিভিন্ন সেক্টরে, ব্যাংক সেক্টর বিশেষ করে বাংলাদেশ ব্যাংক সহ সর্বক্ষেত্রে যে আজকে এটা লুট হয়েছে, দ্রব্যমূল্য সহ বিদ্যুৎ সহ গ্যাস বিল সমস্ত কিছুতে আজকে মানুষের নাভিশ্বাস। এর থেকে মুক্তির লক্ষ্যে কিভাবে আগামী দিনে আন্দোলন সংগ্রাম এবং মানুষের এই অধিকার ফিরে আনার লক্ষ্যে আমরা বিভিন্নভাবে আলাপ আলোচনা করেছি। আগামী দিনে আমাদের এই যুগপৎ আন্দোলন রাজপথে চলবে, সে লক্ষ্যে আমরা আলোচনা করেছি। তো অতএব আজকে এখন আপনাদের সামনে সে লক্ষ্যে সংক্ষিপ্ত আকারে আমাদের গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল অব মিয়া মশিউজ্জামান আপনাদের সামনে বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপির সাথে বেশ অনেকদিন যাবৎ যুগপৎ আন্দোলনে ছিলাম। আমাদের এই আন্দোলনের একটা পর্যায় শেষ হয়েছে ৭ই জানুয়ারি তথাকথিত প্রতারণামূলক নির্বাচনের পরে। সেই নির্বাচনের সময় আমরা জনগণকে ডাক দিয়েছিলাম যাতে তারা ভোট কেন্দ্রে না যান এবং তাদের ভোটাধিকার এই প্রতারণামূলক নির্বাচনে প্রয়োগ করে অবৈধ সরকার শেখ হাসিনাকে ন্যায্যতা দেন। তারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং এই অবৈধ সরকারকে এই দেশের 95% ভোটার কোনো ভোট দেননি এবং তারা এই সরকারকে অবৈধ বলেছেন এবং না বলেছেন।
ঠিক।
এখন নতুন করে আবার আমাদের আন্দোলনের পরবর্তী পর্যায় শুরু হবে। আমরা বিস্তারিতভাবে আমাদের পূর্ববর্তী কার্যক্রমগুলি পর্যালোচনা করেছি, ভবিষ্যতে আমরা কিভাবে এগোবো সে ব্যাপারে আলোচনা হয়েছে এবং এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনার সুযোগ আছে বলে আমরা একমত হয়েছি। সেইভাবে আমরা এই আলোচনাটা সম্পূর্ণ করে ইনশাল্লাহ এই দেশের মানুষকে মুক্ত করার জন্যে এই অবৈধ ভারতীয় সরকারের একটা সংগঠন আওয়ামী লীগের তথাকথিত এই সরকারকে এখান থেকে বিতাড়িত করে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশকে জনগণের হাতে আবার ফিরিয়ে দেব এবং একটা গণতান্ত্রিক পরিবেশ এখানে গড়ে উঠবে। আমরা সেই আশায় এই আলোচনা আজকে করেছি এবং ভবিষ্যতেও এটা চূড়ান্ত রূপ নেবে ইনশাল্লাহ আর কিছু আলোচনার পরে। ধন্যবাদ।